ও কাঠুন্নি, আরে ও কাঠুন্নি, তুই গেলি কোথায়?
আরে গেলি কোথায়? গেলি কোথায়?
গেলি কোথায় রে?
এত হাড়ের মধ্যে চেঁচাচেঁচি করছো কেন?
এই কোথায় গেছিলি? এই কোথায় গেছিলি বল?
ওই কোথায় গেছিলি?
ওই আকবর বাড়ির ভাইয়ের বাড়ি গেছিলাম
কেন?
কেন?
কিসের জন্যে?
কিসের জন্য?
একটু পান পাতা খেতে।
পান পাতা।
পান পাতা খেতে।
আহারে, কালকে আনলাম 3 বিড়া পান,
আহা রে, কাল কালাম 3 বিড়া পান, আর আজ কিছু পান খেতে।
আর আজ গেছিস পান খেতে আকবর ভাই বাড়ি।
আকবর বাড়ি
একটা শিক্ষা দিয়ে দিব।
এই যে
শিক্ষা দিব একবারে।
দেখো কাটুরিয়া, বেশি করে মনে রকম জ্বালাইও না।
দেখা কাঠুরিয়া, বেশিক্ষণ মনে লগন জ্বালাইও না।
তোমার কাছে বিয়া বইয়া আমার জীবন গেছে শেষ হইয়া।
তোমার কাছে বিয়ে বইয়ে আমার জীবন গেছে শেষ হয়ে।
একটা ভালো কাপড় কিনতে
একটা ভালো কাপড় কিনতে পারি না, একটা ভালো খেতে পারি না, আর বলো কোথায় গেছিলি, কোথায় গেছিলি?
ভালো। আর বলো, এই এই কাটুরিয়া, তুমি খালি হাতে কেন?
এই কাঠুরিয়া, তুমি খালি হাতে কেন?
চাউল ডাউল কই?
তোমার চাউল ডাউল কই?
কি চাউল ডাউল?
কি চাউল ডাউল?
কালকে আনলাম 5 ছটাক চাউল, 100 টাক নেমু, 100 টাক তুল, একেবারে শেষ করে ফেলছি।
কালকে আনলাম 5-6 টাক চাউল, 100 টাক নিমু, 100 টাক তেল, একেবারে শেষ করে ফেলছিস।
আহা রে, 5-6টা চাউল, 100টা তেল আর 100 লবণ,
100 টাকা 100 টাক লবণ একেবারে তুমি তো খেয়েছ।
একেবারে না তুমি খেয়েছ।
এই কাঠুরিয়া, যাও কাছে যাও, কাঠ কাটতে যাও।
এই কাঠুরিয়া, যাও তাড়াতাড়ি যাও, ওই কাঠ কাটতে যাও।
এই কাঠুরি,
এ কাঠুন্নি, সবসময় এত রাগ করস কে?
এত রাগ করস কে? ভালো মুখে কথা বলতে পারিস না?
ভালো মুখে কথা বলতে পারিস না?
আহা, তোমার সঙ্গে ভালো মুখে কথা বলে
আহা রে, তোমার সঙ্গে ভালো মন্দ কথা বলি আমার লাভ কি?
লাভ কি? তোমার মুখ দেখে কেমন থাকবো?
তোমার মুখ দেখে কি আমি থাকবো?
পেটে নাই ভাত, আল্লাহের কথা।
পেটে নাই ভাত, আল্লাদের কথা।
এই কাঠুরি, একটু হেসে দিয়ে বল,
এ কাঠুন্নি, একটু হেসে দিয়ে বল না, আমি কাঠ কাটতে চলে যাই।
আমি কাঠ কাটতে চলে যাই। আহা, হাসি দিতে হবে।
আহা, একটু হাসি দিতে হবে।
উমা, ওটা আবার কি?
ওমা, ওটা আবার কি?
বাহ, এই
ওই কাঠুরিয়া, ওই যে দেখো ভূত ভূত,
হ্যাঁ হ্যাঁ তাই তো,
হ্যাঁ তাই তো, তুই আমার গ্যাস ধর।
তুমি ধরো।
হ্যাঁ তুই
তাই তুই আমার খেয়াল কর, ধর
এই তো ধরেছি,
তাড়াতাড়ি ধর,
ধর, শক্ত করে ধরিস,
এই ধাপতে ধরেছি।
তলে ধর, তলে ধর, তলে ধর, তলে ধর।
তলে ধর।
তুমি কে?
এই তুমি কে?
মানুষ না ভূত না পেট?
মানুষ না ভূত না পেট?
আমার কথার সঙ্গে সঙ্গে জবাব দেবে, নইলে এই দাঁড় গায়ে একবার শেষ করে ফেলবো।
আমার কথা সঙ্গে সঙ্গে জবাব দিবে, নইলে এই দাঁড় গায়ে একবার শেষ করে ফেলবো একবারে।
মেরো না মেরো না রে সুলতান, ও সুলতান মেরো না রে, মেরো না মেরো না রে সুলতান আমারে।
এ কাকুরিয়া, তোমার নাম জানলো কি করে?
আমি কি করে বলবো?
ও,
আমি কি জানি নাকি?
আমি তো একেবারে শিক্ষিত হয়ে গেল।
ও সুলতান রে, হাতে ধরে পায়ে পড়ে মেরো না কোঠালের বাড়ি রে, তুমি আমার ধর্মের গো বাবা, ও সুলতান মেরো না আমারে রে, মেরো না মেরো না রে সুলতান আমারে।
এ কাটুনি, এ কাটুনি, দেখ দেখ, আমাকে বাবা বলছে।
আমাকে বাবা বলেছে, তাই তো, তাই তো শুনলাম আমি বাবা বলেছে।
তাই তো শুনলাম আমি তোমাকে বাবা বলছে, তাই আমার কি হলো?
এ কাটুনি, চুপ কর।
ও সুলতান রে, হাতে ধরে পায়ে পড়ে মেরো না কুঠালের বাড়ি রে, তুমি আমার ধর্মের গো বাবা, ও সুলতান ধর্মের কাজ করো রে, মেরো না মেরো না রে সুলতান আমারে।
এই যে এদিকে আইসো।
এ কাটুনি, আমাকে বাবা বলেছে।
তারে দিস না কাঠুন্নি।
কে তুই মা কাঙ্গালিনী? কে তুই মা?
কে তুই কাঙ্গালিনী মা?
আমাকে বাবা বলে ডাকলি, বল তুই কি?
আমাকে বাবা বলে ডাকলি, বল তুই কে?
বাবা, বাবা গো,
বাবা, বাবা গো,
এই পৃথিবীর বুকে
এই পৃথিবীর বুকে
মাথা গোজার জন্য, মাথা গোজার জন্য
মাথা গোজার জন্য
আমার কোথায় একটু স্থান দেবে বাবা।
আমাকে একটু স্থান দেবে বাবা।
বাবা গো, এই সংসারে
বাবা গো, এই সংসারে আপনজন বলতে আমার কেউ নাই গো বাবা।
আপন জন বলতে আমার কেউ নেই বাবা। তাই দয়া করে তুমি আমার একটু আশ্রয় দাও বাবা।
তাই দয়া করে তুমি আমাকে একটু আশ্রয় দাও বাবা।
মা মারে বলে বেরো না মা গো,
মা মারে, মা গো,
তুমি যখন আমাকে বাবা বলে ডেকেছ,
তুমি যখন আমাকে বাবা বলে ডেকেছ,
দেখি দেখি কাঠুন্ডিকে বলে তোমাকে আশ্রয় দিতে পারি কিনা।
দেখি কাঠুন্নি কি বলে, তোমাকে আশ্রয় দিতে পারে কিনা।
কাঠুন্নি, এই কাঠুন্নি, শুনেছিস এই কাঙ্গালিনী আমাকে বাবা বলে ডেকেছে, তাই তোকে মা বলবে।
কাঠুন্নি, এ কাঠুন্নি, শুনেছিস এই কাঙ্গালিনী আমাকে বাবা বলে ডেকেছে, তাই তোকে মা বলবে।
আহা হা, তোমাকে বাবা বলেছে, তাতে আমার কি হয়েছে?
তোমাকে বাবা বলেছে, তাতে আমার কি হয়েছে? শোনো কাঠুন্নি,
শোনো কাঠুন্নি,
এই কাঙ্গালিনী তোকে মা বলে ডাকবে।
এই কাঙ্গালিনী তোকে মা বলে ডাকবে।
শোনো মা কাঙ্গালিনী,
শোনো মা কাঙ্গালিনী,
বলো বাবা।
তুমি আমার কাঠুন্নিকে মা বলে ডেকে দেখো, তোমাকে নিশ্চয় আশ্রয় দেবে।
তুমি আমার কাঠুন্নিকে মা বলে ডেকে দেখো, তোমাকে নিশ্চয় আশ্রয় দিবে।
ঠিক আছে বাবা।
যাও।
মা, মা গো, তুমি আমাকে তাড়িয়ে দিও না মা।
মা, মা গো, তুমি আমাকে তাড়িয়ে দিও না মা।
কে তুই কাঙ্গালিনী?
কে তুই কাঙ্গালিনী?
তুই আমাকে মা বলে ডাকলি?
তুই আমাকে মা বলে ডাকলি?
তোর মা ডাকে
তোর মা ডাকে আমার এই পুরা মুখটা যে শীতল হয়ে গেল রে মা।
আমার পোড়া বুকটা শীতল হয়ে গেল।
মা, মা গো,
মারে, আমি তোকে কোথাও তাড়িয়ে
মারে,
মা,
দেবো না।
আমি তোকে কোথাও তাড়িয়ে দেব না।
মা।
আয় কাঠুরিয়া,
এই মেয়েটি আমাকে
এই মেয়েটি আমাকে মা বলে ডেকেছে।
মা বলে ডেকেছে, যাও তাড়াতাড়ি কাঠ কাটতে চলে যাও।
যাও, তুমি তাড়াতাড়ি ওই কাঠ কাটতে চলে যাও।
আজ থেকে বেশি বেশি করে কাঠ কাটতে হবে, যাতে আমার মেয়ের কোনো কষ্ট না।
আজ থেকে বেশি বেশি করে কাঠ কাটতে হবে, যাতে আমার মেয়ের কোনো কষ্ট না হয়।
ঠিক আছে, তুমি কাঙ্গালিনীকে নিয়ে ঘরে চলে যাও, আমি কাঠ কাটতে চলে যাচ্ছি।
ঠিক আছে, তুমি কাঙ্গালিনীকে নিয়ে ঘরে চলে যাও, আমি কাঠ কাটতে চলে যাচ্ছি।
ঠিক আছে, আমি তবে চলে যাচ্ছি।
আয় মা, আয় মা।